এই সরকারের হজম শক্তি সম্পর্কে এখন সারা পৃথিবীতে গবেষণা চলছে। এরা পাথর খেয়েছে, বালি খেয়েছে, শৌচাগার খেয়েছে, এরা কয়লা খেয়েছে, কাঠ খেয়েছে। ভেবে দেখুন, 40,000 চাকরি খেয়ে হজম করে নিয়েছে। এখন চাকরি প্রার্থীদের ঘেঁটে দিয়েছে, বলছে না ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, টর্চ লাইট জ্বেলে সবাই ওএমআর শিট খুঁজে বেড়াচ্ছে। আপনাদের ঘরের ছেলে মেয়েদের, শিক্ষিত নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত তরুণ তরুণীদের জীবন যৌবন লুট করেছে তৃণমূল কংগ্রেস। আমরা মনে করি না কোনো ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারে। একটা সময় ছিল যখন এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, এই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে কিছু মানুষ বলেছিলেন পাকিস্তানের দাবির সমর্থনে যে minority has a right to self determination and we want the right of self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। কত মিলনের পদযাত্রা, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, বলো কান্ডারি ডুবিছে মানুষ সন্তান মোর মার। কত রাখি বন্ধন, কিন্তু কেউ ওর ওপার বাংলায় থাকতে পারেননি, চলে এসেছিল এখানে। কোথায় ছিল অনুকূল ঠাকুরের বাড়ি? কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি? কোথায় ছিল বালক ব্রহ্মচারীর বাড়ি? কোথায় ছিল সৌগত রায় তথাগত রায়ের বাড়ি? কোথায় ছিল তপন শিকদারের বাড়ি? কোথায় ছিল জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, প্রশান্ত সুরের বাড়ি? কোথায় ছিল প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্রর বাড়ি? ওরা সবাই ছিলেন ওপারে। ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, আমাদের একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি। আমরা হেরে গিয়েছিলাম, আমরা পরাজিত হয়েছিলাম ব্রিটিশ কূটনৈতিক চতুর সাম্রাজ্যবাদী শয়তানির কাছে। দেশের বুকে নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। নিজের দেশে পরবাসী হয়ে গেলেন কিছু মানুষ। আমেরিকার গৃহযুদ্ধের সময় আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, I don't believe in two nation, I believe in one nation. বেশ কয়েক বছর ধরে আমেরিকার গৃহযুদ্ধ চলাতে 5 লক্ষ মানুষ মারা গিয়েছিল সেখানে, কিন্তু শেষে আমরা একটা ঐক্যবদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখেছিলাম। আয়রন চ্যান্সেলর বিসমার্ক জার্মানির ইউনিফিকেশনের সময় বলেছিলেন, When enemy at your doorstep, it cannot be stopped by eloquence. It sought military action. You have to fight and fight vigorously. লড়াই করেছিল জার্মানির মানুষ, ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল জার্মানি। কিন্তু আমাদের পূর্বপুরুষ, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের যে জিন আছে, তারা বলেছিলেন 1960-এ যে আমাদের বয়স হয়ে যাচ্ছিল, কেউ আর জেলে যাবার জন্য প্রস্তুত ছিলেন না। পুরো তো দায়ভার চাপিয়ে দিয়েছিল গান্ধীজির ওপরে, যে গান্ধীজি যদি না বলতেন আমরা আরো অপেক্ষা করতাম, আমরা লড়াই করতাম। সেজন্য old men were in hurry, তারা দেশ ভাগকে মেনে নিয়েছিল, আত্মসমর্পণ করেছিল মৌলবাদের কাছে। আর এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, ক্ষমতায় আসবার আগে তিনি মাওবাদী থেকে শুরু করে সিমি সকলের সহযোগিতা নিয়েছেন। সিমির প্রতিষ্ঠাতা সভাপতি, নিষিদ্ধ সংগঠন। আজকে ডক্টর মনমোহন সিং এর আপত্তি থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ থেকে তাকে রাজ্যসভায় নির্বাচিত করে পাঠানো হয়েছে। এই পশ্চিমবঙ্গের দৃষ্টান্ত। আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, যিনি জন্ম দিয়েছিলেন বাংলাদেশের সেই শ্রীমতী গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির 70,000 বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যারা নালন্দা বিশ্ববিদ্যালয় ভেঙেছিল, যারা তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ভেঙেছিল, যারা বিক্রমশিলা ভেঙেছে, তারাই বাংলাদেশে ইন্দিরা গান্ধীর লাইব্রেরিতে আগুন লাগিয়েছে। তারাই মুর্শিদাবাদে ছোট ছোট বাচ্চাদের বইতে আগুন লাগিয়ে দিয়েছে। তাদের কারণেই একজন হিন্দু বিবাহিত মহিলা বিএসএফ এর অফিসারের সামনে দাঁড়িয়ে বলছেন, আমায় গুলি করো, আমায় তুমি গুলি করো, আমি তোমার গুলিতে মরতে চাই, কিন্তু আমার শরীরকে অন্যের হাতে অপবিত্র হতে দেব না। এই পরিস্থিতি, এই মানসিকতা তৈরি হয়েছে বাংলার মাটিতে। যারা মুর্শিদাবাদে আগুন লাগিয়েছে, তারাই মহেশতলায় আবার আক্রমণ করেছে মন্দিরকে। আজকে এর থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে হবে। এই মাটি তো বহুত্ববাদের মাটি, এই মাটিতে তো গান লেখা হয়েছে, কবিতা লেখা হয়েছে যে তোমরা আমার বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমাদের পীরের দরগায় চিরাগ জ্বালি। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই। তাহলে আমাদের এই দুর্দশা কেন? কেন এই বিভাজনের রাজনীতি? এই বিভাজনের রাজনীতি, आइए, ऊपर चले आइए, जिसको बोलना है ऊपर चले आइए मेरा पास। তো এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে আমাদের উঠতে হবে, আর তার জন্যই ভারতীয় জনতা পার্টির প্রয়োজন আছে। দেখুন, তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস মরিয়া চেষ্টা করছে বেঁচে থাকবার জন্য। আপনারা বামপন্থী আন্দোলন দেখেছেন, আপনারা দেখেছিলেন হরেকৃষ্ণ কোঙারের পার্টি, প্রমোদ দাশগুপ্তের পার্টি, মুজফ্ফর আহমেদের পার্টি কিভাবে ধীর এবং নিশ্চিত পদক্ষেপে নবান্নে উঠে গিয়েছিলেন 13 তলায় ফিশ ফ্রাই দিয়ে, যার পরিসমাপ্তি হয়েছিল। আবার নতুন নাটক দেখলেন, নতুন প্রেম, धीरे धीरे प्यार को बढ़ाना है, हद से गुजर जाना है। अभी দিল্লির নির্বাচন, নতুন নির্বাচন, দিল্লির নির্বাচন হচ্ছে উপরাষ্ট্রপতির নির্বাচন। সেই নির্বাচনে হাত ধরাধরি করে দাঁড়িয়ে পড়েছে ডেরেক ওব্রায়েন আর সিপিএম এর এমএ বিবি। কি ভালোবাসা! আরে আমরা তো বলছি ভাই লুকিয়ে চুরিয়ে কেন কেন, পরকিয়া করো, প্যার কিয়া তো ডরনা কেয়া। মাঠে নামুন। আমরা তো দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ সেলিম রাস্তা দিয়ে একসঙ্গে হেঁটে যাচ্ছেন এবং আওয়াজ তুলেছেন, নরেন্দ্র মোদী দূর হটো, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিষোদ্গার করতে করতে রাস্তায় নামুন। কংগ্রেস ছিল, সিপিএম জুড়লো, এখন দেখছি তৃণমূল তার সঙ্গে জুড়েছে। কংগ্রেস পুকুর থেকে মাছ চুরি করেছিল, সিপিএম এসে পুকুর চুরি করলো, আর তৃণমূল এসে মাছ পুকুর সমেত আপনার বাড়িটা পর্যন্ত লুট করে নিয়ে গেছে। আজকে এই সরকারটাকে বদলে দিতে হবে। একটা সর্বভুক সরকার। এই সরকারের হজম শক্তি সম্পর্কে এখন সারা পৃথিবীতে গবেষণা চলছে। এরা পাথর খেয়েছে, বালি খেয়েছে, শৌচাগার খেয়েছে, এরা কয়লা খেয়েছে, কাঠ খেয়েছে। ভেবে দেখুন, 40,000 চাকরি খেয়ে হজম করে নিয়েছে। এখন চাকরি প্রার্থীদের ঘেঁটে দিয়েছে, বলছে না ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, টর্চ লাইট জ্বেলে সবাই ওএমআর শিট খুঁজে বেড়াচ্ছে। আপনাদের ঘরের ছেলে মেয়েদের, শিক্ষিত নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত তরুণ তরুণীদের জীবন যৌবন লুট করেছে তৃণমূল কংগ্রেস। এরা কোনো জায়গা বাদ দেয়নি। মুখ্যমন্ত্রীর দপ্তর, সিএমও, তার গ্রুপ ডি স্টাফ, সেখানেও ছোবল মেরেছে। এই যে মুসলমানদের মাদ্রাসার জন্য এত ভালোবাসা, ওই মাদ্রাসা শিক্ষক, সেখানেও তৃণমূল। মানে সর্বত্র তৃণমূল। তৃণমূল সর্বব্যাপী, তৃণমূল সর্বত্রগামী। তৃণমূল যেখানেই পাবেন প্রেমের ছোঁয়া দিয়ে চলে যাবে। তৃণমূল ভালোবাসা বিতরণ করছে, চারিদিকে ভালোবাসা। আজকে আবার পোস্টার লাগিয়েছে কালকে মোদিজিকে কেন্দ্র করে, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, আজ যে রেলের যে তৈরি হয়েছে, যা মোদিজি উদ্বোধন করে গেলেন, এ সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনা।
আমরা তো জানি ঠিকই বলছে, কারণ কবি মানুষ। রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমারই চেতনারই রঙে চুনি উঠল রাঙা হয়ে পান্না হলো সবুজ, আমি চোখ মেললুম আকাশের দিকে জ্বলে উঠলো আলো। তাদেরও ঠিক সেই রকম অবস্থা। আমরা বলছি কোনোদিন না বলে ফেলেন হাওড়া ব্রিজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৈরি হয়েছে। এটা শুধু বলার বাকি আছে, বাদ বাকি সব বলে দিয়েছে। বলতে পারবেন খড়গপুর শহরটাও কোনোদিন দেখবেন শুনছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় তৈরি হয়েছে বলে তাকে ধন্যবাদ দেবেন।